শীতের ওই মৌসুমে আবারও চলে আসলাম শীতের আর একটা পিঠা recipe নিয়ে। এই শীতে ধোয়া ওঠা পুলি পিঠা সবাই কিন্তু কম বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার আর অনেক বেশি আকর্ষণীয় একটি পিঠা recipe. তৈরি করব মিষ্টি কদম পিঠা বা ভাপা পুলি পিঠা। এই পিঠাগুলো তৈরি করা অনেক বেশি সহজ। এই পিঠাগুলো দেখতে মনে হয় অনেক বেশি ঝামেলার। আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কতটা সহজ এবং কতটা ইজি। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বানানোর জন্য প্রথমে আমি কিছুটা চাল নিয়ে নিচ্ছি। এই চালগুলোকে সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখতেছি বিশ মিনিটের জন্য। আপনারা কিন্তু অবশ্যই চালগুলোকে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবেন। এগুলোকে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে এখন আমি একটা পুর তৈরি করব। পুর তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি এক চামচ ঘি এবং দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চীনাবাদাম এবং এক চামচ পোলাইয়ের চাল। এগুলোকে আমি সামান্য একটু ভেজে নিয়েছি। এরপর ওই প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ কোরানো নারিকেল এবং নিয়ে নিচ্ছি এক কাপ গুড়। আমি খেজুরের গুড়টা ব্যবহার করেছি। এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। নারিকেল এবং গুড় দিয়ে কিছুটা পানি বের হবে, এই পানিগুলোকে শুকিয়ে নিতে হবে। এরপর অ্যাড করে দিয়েছি আমি যে বাদামগুলোকে ভেজে রেখেছিলাম ওগুলোকে আধা ভাঙ্গা করে দিয়ে দিয়েছি। আমি প্রায় চার পাঁচ মিনিট ধরে এই পুরগুলোকে রান্না করেছি। এখন আমি এগুলোকে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি পিঠার জন্য ডো তৈরি করব। এর জন্য নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। আমি এই চালের গুঁড়াকে ভালোভাবে মিশিয়ে খুব ভালো করে গরম করে নিচ্ছি। এরপর অ্যাড করে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এ সময় কিন্তু ফুটন্ত পানিটাই ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি দিলে ডো সিদ্ধ হবে না। এগুলোকে অনবরত নেড়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আমি এখন এগুলোকে পাত্রে নিয়ে নিচ্ছি। পাত্রে নিয়ে এগুলোকে গরম গরম মথে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু মথা যাবে না, গরম অবস্থায় এগুলোকে মথে নিতে হবে। বেশ কিছুটা সময় ধরে আমি এগুলোকে মথে নিয়েছি, তাই আমার এই ডোটা সফট হয়েছে। আপনারাও বেশ কিছুটা সময় ধরে এগুলোকে মথে নেবেন। এরপর আমি পিঠা তৈরি করব। এর জন্য ছোট ছোট লেচি করে নিচ্ছি। আমি কিন্তু সবগুলো লেচিকে সমান ভাগ করার চেষ্টা করেছি। আমার সবগুলো লেচি করা হয়ে গেছে। দেখুন আমার এই লেচিগুলোর সাইজ সব একই রকম হয়েছে। আমি এখন এই লেচিগুলোকে এক সাইডে রেখে একটা লেচি নিয়ে পিঠা তৈরি করব। অন্যদিকে আমি পিঠা তৈরি করার জন্য একটি প্লেটে নিয়ে নিচ্ছি ওই ভেজানো চালগুলো। ওগুলোকে আমি ঝরিয়ে নিয়েছি। এখন আমি পিঠা তৈরি করব। একটা লেচি নিয়ে মাঝখানে দুই হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা জায়গা করে নিচ্ছি। আমি যে নারিকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর দিয়ে এভাবে হাত দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিয়েছি। এভাবে চেপে চেপে পিঠাটি তৈরি করতে হবে। এরপর দুই হাতে তালু দিয়ে আলতোভাবে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। আমি চালের মধ্যে কোটিং করে নিচ্ছি। এভাবে চেপে চেপে কোটিং করে নিতে হবে। ভালো করে কোটিং করে নিতে হবে যেন কোনো জায়গা ফাঁকা না থাকে। আমি আপনাদের বোঝানোর জন্য আরেকটা পিঠা তৈরি করতেছি। দেখুন আমি কিভাবে করতেছি। এই কাজটা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে করতেছি। আসলে বলে বোঝানো অনেক কঠিন, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করতেছি। এই তো আমার আরেকটি পিঠা রেডি। আমি এখন চালের মধ্যে কোটিং করে নিব। কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। ঠিকমতো কোটিং করা না হলে পিঠা সুন্দর হবে না, দেখতে ভালো লাগবে না। আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। আমি এখন এগুলোকে ভাপ দিয়ে নিব। এর জন্য আমি রাইস কুকারের ছিদ্রযুক্ত পাত্রটি নিয়ে নিয়েছি। এখানে আমি এখন সবগুলো পিঠা দিয়ে ভাপ দিয়ে নিব। ভাপ দেওয়ার জন্য রাইস কুকারে আমি পানিটা গরম করে নিয়েছি। এখন আমি এটি দিয়ে দিচ্ছি। পাত্রের ছিদ্রটা বন্ধ করে দিব।
আমি এই পিঠাগুলোকে প্রায় তিরিশ মিনিট সিদ্ধ করে নিয়েছি।
বিশ মিনিট পর আমি এগুলোতে একটু ফ্রুট কালার দিয়ে নিচ্ছি। পিঠাগুলোকে সুন্দর দেখানোর জন্য আমি ফ্রুট কালারটি দিয়েছি, আপনারা নাও দিতে পারেন। এরপর ঢাকনা দিয়ে দশ মিনিট আবার সিদ্ধ করে নিয়েছি। দশ মিনিট পর দেখুন আমার পিঠাগুলো কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে এবং অনেকটা কদম ফুলের মতোই দেখা যাচ্ছে। পিঠাগুলো শুধু দেখতেই সুন্দর নয়, খেতেও অনেক সুস্বাদু। ভিতরের পুরটাও খেতে কিন্তু জাস্ট অসাধারণ ছিল, বলে বোঝানো মুশকিল। আপনারা ট্রাই করে দেখবেন, এটা খেতে ভীষণ মজা, অনেক টেস্টি। আপনারা এভাবে ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।